আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই মজার একটা রেসিপি। আজকে তৈরি করে দেখাবো কাঁচা কাঁঠালের রেসিপি। আর এইভাবে কাঁচা কাঁঠাল রান্না করলে খেতে খুবই মজার হয় আর রান্না করাও কিন্তু খুবই সহজ। এখানে আমি কাঁঠাল কেটে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা, দুইটি দিয়ে দিচ্ছি তেজপাতা, তিন চারটি লবঙ্গ, তিনটি দারচিনি, দুইটি কালো এলাচ আর চার পাঁচটি ছোটো এলাচ, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি উঁচু করে এক চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, জিরের গুঁড়া এক চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ পরিমাণ, চারটি কাঁচা মরিচ। আর এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তো সমস্ত উপকরণ আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি আর এই পর্যায়ে ভালো করে মাখিয়ে নেবেন। তো আমার কাছে একটু ঝালটা কম মনে হয়েছে, তাই আমি আবারও এক চা চামচ পরিমাণ মরিচ দিয়ে দিলাম। তো মরিচটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে চুলাটা ধরিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করব। তো পানিটা শুকিয়ে গেছে আর কাঁঠালটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আমি নাড়াচাড়া করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন হালকা গরম হবে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরা আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিগুলোকে এরকম ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে সেদ্ধ করে রাখা কাঁঠালগুলো দিয়ে দিতে হবে। তো কাঁঠালগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি দশ মিনিটের মতো ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে আগে থেকেই গরুর মাংস রান্না করে রেখেছিলাম, সে গরুর মাংস দিয়ে দিচ্ছি। গরুর মাংসটা দিয়ে কাঁঠালের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবারও রান্না করে নিয়েছি দশ মিনিট। এভাবে দশ মিনিট আমি ভেজে নিয়েছি। তো দশ মিনিট রান্না করার পরে দেখবেন তেলটা উপরে ভেসে উঠবে। এখন একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। তো কাঁঠাল তো অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে কাঁঠাল রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই মজার হয় আর যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।